আরে
আরে আরে আরে, কি করতাছো?
আসসালামু আলাইকুম জান, ঈদ মুবারক। আমার সালামি দাও, আমার সালামি দাও।
ওয়ালাইকুম আসসালাম। আরে জান, মজা করো না তো, চলো আমরা একটা কফি হাউসে যেয়ে বসি।
কফি হাউসে যে বসবো, তুই জানোস না 30টা রোজা রাখার পরে মুরব্বীরা যে সালামি দেয়?
জান জানি তো, কিন্তু আমি তো মুরব্বি না, আমি তো তোমার গার্লফ্রেন্ড।
এই তুই মুরব্বী কাকরে কয় বুঝোস না? মুরব্বী কাকরে কয় তুই জানোস না? যারা আমগো থেকে বড়, যার কথা আমরা উঠি বসি, যারা কোনো আদেশ করলে আমরা মাথা নত করে শুনি, তা করে কয় মুরব্বী। রিলেশনে যাওয়ার পর থেকে তুই কি আমার কথা উঠছিস বসছস না আমি তোর কথায় উঠছি বইছি? হ্যাঁ, তুই রাইত কইছস আমি মেনে নিছি রাইত, তুই দিন কইছস আমি মেনে নিছি দিন, তুই যা আদেশ করছস আমি তাই তো মেনে নিছি। হ্যাঁ, তুই যা কইছস আমি তাই মেনে নিছি। তাহলে এখন বলে মুরব্বী কেডা?
আমি।
তাইলে তুই যদি মুরব্বী হস, আমি তোর কাছে ঈদের সালামি চাই আনি মুখে, তুই নিজে থেকে কেল লেগে দিলি না। তুই যে আমার কি ভালোবাসস এটা আমি এখনো বুঝতাছি না। এখন আমি আবার তোরে সালাম করবো, তুই আবার নতুন থেকে আমার সালামি দিবি।
আরে থাক থাক, সালাম করা লাগবে না।
জান আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমার সালামি দাও। এটা কি দিলি? এটা কি দিলি? ঈদের দিন তো একটা ভিক্ষুকও 500 টাকার নিচে ভিক্ষা দেয় না, আর তুই আমার গার্লফ্রেন্ড, তুই আমার দেশ 100 টাকা। তুই আমার কি ভালোবাসস আল্লাহ আল্লাহ জানে, বুঝছস?
জান তুমি বলো, তোমাকে আমি কয় টাকা সালামি দিব?
এইটা তো আমি জানি না শোনা, এটা তুমি ঠিক করবা। তুমি আমার কয় টাকা দিবা? সারা জীবন তুমি আবদার করছো, আমি তোমার আবদার পূরণ করছি। আজকে একটা ঈদের দিন আমি আবদার করবো, তুমি আমার আবদার পূরণ করবা। আমি এখন আবার তোমারে সালাম করবো, তারপর সালামি যাবো, তুমি আমার সালামির টাকা দিবে।
সালাম করা লাগবে না।
আসসালামু আলাইকুম জান, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম।
আমার সালামিটা দাও। তুমি আমার কি দাও? হ্যাঁ, তোমার কাছে 500 টাকা দিয়েছি দেখি তুমি 500 টাকা আমার দিবা? আমার কি দেখা তোমার ভিক্ষুক মনে হয়? হ্যাঁ, তুমি আমার কি ভালোবাসো এটাই তো আমি বুঝি না। তুমি আমার কি ভালোবাসো আমার বোঝাও এখন।
তাহলে আমি তোমাকে কত টাকা সালামি দিব জান?
এইটা তো আমি জানি না জান, এটা তো জানো তুমি। ঈদের আগে তুমি আবদার করছো এই ড্রেস কিনবা তুমি, তোমার আমি আবদার পূরণ করছি। আজকে ঈদের একটা দিন আমি অনেক আবদার করছি, তুমি আমার আবদার পূরণ করবা। তুমি এত ভাবুকের লেগে আমি আবার তোমার সালাম করবো, সালামি চামো, তুমি আমার সালামি।
না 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 না, সালাম করতে হইব না, আমি তোমাকে সালামি দিতেছি।
বিশ্বাস করো জান, এই ৫,০০০ টাকা ছাড়া আমার কাছে আর একটা টাকাও নেই।
তুই কি আমারে চিন্তা করেই পাইছিস? একবার 500 টাকা দেস, একবার 1000 টাকা দেস, আর এখন 5000 টাকা দিয়ে নিয়ে তোর নিঃস্ব বানায় আমি চলে যাবো। তুই আমার কি ভালোবাসিস আমারে বুঝা।
তাহলে তুমি বলো তোমাকে আমি কত টাকা সালামি দিব?
সারা জীবন নিজের কলেজের ফি না দিয়ে আমি তোমার কলেজের ফি দিছি, কারণ তুমি আবদার করছো তাই। আর আজকে ঈদের একটা দিন আমি তোমার কাছে আবদার করছি, তুমি আমার আবদারটা না মিটে তুমি উল্টাপাল্টা কথা কইতাছো। হ্যাঁ, আমি তোমার আবার সালাম করুম, তুমি আমার আবার সালামি দিবা।
আরে সালাম করে লাগবো না, শোনো,
বলো কেন?
ঈদের ড্রেস চাইছি, তুমি আমাকে ঈদের ড্রেস কিনে দিছো, প্রতি মাসে মোবাইল রিচার্জ করে দিছো। আমি কক্সবাজার যাইতে চাইছি, তুমি রিক্সা চালানোর টাকা তোমার পরিবারকে না দিয়ে তুমি আমাকে ঘুরতে নিয়ে গেছো। তোমার কলেজের ফি না দিয়ে তুমি আমার কলেজের ফি দিছো। সারা জীবন আমি আবদার করছি, তুমি আমার আবদার পূরণ করছো। আর আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে আমি আজকে তোমার আবদার পূরণ করবোই। এই নাও তোমার ঈদ সালামি।
না না, আমি এটা নিতে পারবো না, কারণ এটা তোমার বড় ভাই তোমার গিফট করছে না, এটা আমি নিতে পারবো না।
নাও। আরে জান, কোনো সমস্যা নাই, আমি ভাইয়াকে বলবো আমার ফোনটা চুরি হয়ে গেছে।
জান, তুমি না বলছিলা কোন কফি হাউসে যাবা, চলো আমরা কফি খাইতে যাই।
আরে না থাক, আমার কাছে টাকা নেই।
টাকা নাই? টাকা নাই কি হয়েছে, তোমারে কফি আমি খাওয়াবো, চলো।